আগামীকালের রাজ্যে অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আর নির্বাচনের আগে উদয়পুর মহকুমাধীন তিনটি ব্লকের দায়িত্বে থাকা ভোটকর্মীরা ইতিমধ্যেই ব্লক থেকে নির্দিষ্ট জায়গায় রওনা দিয়েছেন সকাল 11টা থেকে। গোটা বিষয়ে উদয়পুর মহকুমা শাসকের জানিয়েছেন, আগামীকাল উদয়পুর মহকুমাধীন তিন দিন ব্লকে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যাবতীয় প্রস্তুতি সেরে নেওয়া হয়েছে। ইতিমধ্যে ভোটকর্মীরা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাচ্ছেন। গোটা বিষয়ে দিন মহকুমা শাসক সাংবাদিকদের মুখোমুখি হয়ে টেপানিয়া ব্লকে কি জানালেন শুনুন।
নির্বাচন টেপানিয়া ব্লকের অধীন কয়টা পোলিং স্টেশন রয়েছে মূলত?
আমাদের 83টা পোলিং স্টেশন আছে তেপানিয়া ব্লকের আন্ডারে।
Presiding officer?
Presiding officer 83 plus 11 জন আছে রিজার্ভ, টোটাল 94।
মোট কয়টি জায়গায় ভোট হচ্ছে?
83টা জায়গা।
83টা জায়গা, মানে এগুলো কি পঞ্চায়েত সহকারে?
না, জেলা পরিষদ। আমাদের পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি আনকন্টেস্টেড গেছে, ওখানে কোনো ভোট হচ্ছে না। শুধু জেলা পরিষদ, গোমতী জেলা পরিষদে 1, 2, 3 এবং 4 নম্বর কনস্টিটুয়েন্সি, এই চারটে কনস্টিটুয়েন্সির ভোটই হচ্ছে।
নিরাপত্তা ব্যবস্থা কীরকম রয়েছে মূলত?
আমাদের এখানে ample security forces deploy করা আছে, TSR, Tripura police, CRPF adequate অ্যামাউন্টে রয়েছে। অ্যাপার্ট ফ্রম that আমাদের সেক্টর অফিসাররা মানে একদম রাউন্ডে আছে কনস্ট্যান্টলি, পুলিশ সেক্টর অফিসাররা রাউন্ডে আছে। Security arrangement is
কাল কয়টা থেকে ভোট শুরু হবে?
টাইম হচ্ছে সকাল 7টা থেকে বিকাল 4টে অবধি।